আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ে অষ্টম অধ্যায় তথ্য ও উপাত্ত। এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব দুই। যারা গত পর্বটি দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বটির লিঙ্ক দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব দুই আলোচনা করব এই যে আট দশমিক তিন অর্থাৎ গড়। তো সবাই খাতা কলম নিয়ে এবং মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, কিভাবে গড় নির্ণয় করতে হয় চলো আমি এখন তোমাদের বুঝিয়ে দিই। তো গড় নির্ণয় সূত্র হচ্ছে এই যে উপাত্ত সমূহের সমষ্টি বা যোগফল উপাত্ত সমূহের সংখ্যা। আর এই যে এখানে তথ্যগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। তো এটা হচ্ছে গড় নির্ণয় সূত্র। এই সূত্রটা তোমরা মনে রাখবে, এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমাদের পরীক্ষায় অনেকবার এসে থাকে। তো এখন চলো আমরা উদাহরণ তিন সমাধান করি। যে এখানে বলছে পঁচিশ নম্বরের প্রতিযোগিতামূলক গণিতে গণিত পরীক্ষায় দশ জনের প্রাপ্ত নম্বর দেওয়া আছে। এখান থেকে বলছে যে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। তো গড় নির্ণয় সূত্র এই যে একটু আগে পড়ছিলাম, উপাত্ত সমূহের সমষ্টি। এখানে উপাত্ত হচ্ছে এই যে দশ জনের প্রাপ্ত নম্বর, গণিতের প্রাপ্ত নম্বর, এগুলো হচ্ছে উপাত্ত। তো এগুলো কি করছে সমষ্টি আমরা লিখবো। তো এই যে বিশ যোগ ষোলো যোগ, এইভাবে আমরা এগুলো যোগ আকারে লিখে নিব। তারপর নিচে ছিল যে উপাত্তগুলোর সংখ্যা, অর্থাৎ এখানে কতটি উপাত্ত আছে, এই যে দশটি, তাই কিন্তু আমরা দশ লিখে দিব। তো এগুলো যোগ করলে আমরা পাবো একশো সত্তর আর ভাগ দিব দশ, তাহলে পাবো কত সতেরো, অর্থাৎ এটা হচ্ছে গড়। তো এই যে এখানে বলছে যে নির্ণয় গড় হচ্ছে সতেরো। এখানে যে আরো দেওয়া আছে, তো এগুলো তোমরা পড়ে নিও। তো I hope তোমরা এখন গড় সমাধান করতে পারবে। তো এই যে কাজটাও তোমরা সমাধান করিয়ে আমাদের ফেসবুক গ্রুপ আছে সেখানে পোস্ট করতে পারো। তো শিক্ষার্থীরা, তারপর আমরা শিখব যে মধ্যক, মধ্যক কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা শিখব। তো এখানে এই যে বলছে মধ্যক হলো সংগৃহীত উপাত্তের মধ্যমান, অর্থাৎ যেটা মাঝখানে থাকবে সেটাই হচ্ছে মধ্যক। যেমন প্রদত্ত উপাত্তগুলো মধ্যক হলো পঞ্চাশ। প্রদত্ত উপাত্তের মানের ক্রমানুসারে, অর্থাৎ ঊর্ধ্বক্রম অথবা অর্ধক্রম। এই ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়, আর অর্ধক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট। তো এখান থেকে কি করছে যে সাজালে যে মান উপাত্তগুলোকে সমান দুই ভাগে ভাগ করে তাকে মধ্যক বলে। তো এখানে যে যেমন দিয়েছে দশ, নয়, বারো ইত্যাদি ইত্যাদি, সংখ্যাগুলোর মধ্যক কত। তো এই যে প্রথমে কি বলছে যে মানের অর্ধক্রম অথবা ঊর্ধ্বক্রম অথবা অর্ধক্রম আকারে সাজাবো।
ছোট থেকে বড় হয় অথবা বড় থেকে ছোট সাজাবো। তো এই যে এখানে সাজানো হয়েছে যে ঊর্ধ্বক্রম অনুসারে ছোট থেকে বড়, ছয় সাত আট নয় দশ বারো তেরো চোদ্দ পনেরো। তারপর কি বলছে যে এখানে মধ্যম মান আমরা নিয়ে, তো এখান থেকে এই যে চারটা কলাম তোমরা এইভাবে কেটে নিবে বা এইভাবে বাদ দিবে, এখান থেকেও চারটা কলাম বাদ দিবে, মাঝখানে যে সংখ্যাটি থাকবে সেটা হচ্ছে মধ্যক। তো মধ্যক কত? দশ। আয়ত তোমরা বুঝতে পেরেছো। তো এই যেখানে বলছে লক্ষ্য করলে দেখা যায় যে এখানে নয়টি সংখ্যা আছে, এদের মধ্যক দশ, যা ক্রমানুসারে সাজানো পঞ্চম পদ। তো এই যে পঞ্চম পদ, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম, এটা হচ্ছে মধ্যক। তো এখানে বলছে যে অর্থাৎ মধ্যক সমান নয় যোগ এক বাই দুই। এখানে এই যে নয় যোগ এক কোথায় থেকে এলো? তো এটা যেহেতু এখানে নয়টি সংখ্যা দেওয়া আছে যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তো যেহেতু নয়, নয় মানে কি জানি আমরা? নয় জানি বিজোড় সংখ্যা। নয় কি বিজোড় সংখ্যা। তো এই বিজোড় সংখ্যার সূত্র হচ্ছে এখানে এই যে আমি এখানে লিখে দিই, বিজোড় সংখ্যার সূত্র হচ্ছে N plus one by two. এটা হচ্ছে বিজোড় সংখ্যার ক্ষেত্রে, এই যে মধ্যক বিজোড় সংখ্যার ক্ষেত্রে সূত্র এটা। তো এটা তোমরা মনে রাখবে। এই যে এখানে বলা যাচ্ছে যে মধ্যক হলো সংখ্যাগুলো সংখ্যাগুলোর সংখ্যা যোগ এক ভাগ দুই, যদি উপাত্ত সংখ্যা বিজোড় হয়, যেখানেই বলেই দিয়েছে তারা। তো এটা তোমরা মনে রাখবে। তো বলছে সুতরাং উপাত্ত সংখ্যা যদি বিজোড় হয় তাহলে মধ্যক হবে ক্রমানুসারে সাজানো মধ্যম পদ। তো তারপর এখানে এই যে আগেরটি সংখ্যা দিয়েছে যে এখন প্রশ্ন হচ্ছে উপাত্তে যদি জোড় সংখ্যা হয় তবে মধ্যক কি হবে? নিচে উদাহরণটি লক্ষ্য করো। তো এখানে এই যে এই সংখ্যাগুলো দেওয়া আছে, সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় মানে ক্রমানুসারে সাজালে পাই আমরা এই যে এভাবে, অর্থাৎ ছোট থেকে বড় সাজাইছে, সংখ্যাগুলোকে সমান দুই ভাগে ভাগ করলে পাই, অর্থাৎ এই সংখ্যাগুলোকে সমান দুই ভাগে ভাগ করছে। তো ভাগ করার পর এই যে মাঝখানে কোনো সংখ্যা নেই। তো এখানে বলছে কি প্রত্যেক ভাগে পাঁচটি করে সংখ্যা আছে, সুতরাং মধ্যক কত? মধ্যক নির্ণয় করতে হলে আমরা নিচের নিয়মে দুই ভাগে ভাগ করেই থাকি। তো এখন যদি জোড় সংখ্যা হয় বিজোড়, জোড় সংখ্যা যদি হয় তাহলে এই নিয়ম তোমরা ফলো করবে। তো এই যে এখানে এখানে চারটা, এখানে চারটা, তো মাঝখানে দুটি সংখ্যা রয়েছে, এটা হচ্ছে জোড় সংখ্যার ক্ষেত্রে। তো এখানে মধ্যক হচ্ছে আট ও দশ এর গড়, আট ও দশের গড় বলছে। তো গড় মানে হচ্ছে আমরা দুটি সংখ্যা যোগ করবো এবং দুই দিয়ে ভাগ করবো। তো এখানে বলছে এখানে সংখ্যাগুলোর সংখ্যা দশ যা জোড় সংখ্যা এবং পঞ্চম ও ষষ্ঠ পদের বামে ও ডানে পদগুলোর সংখ্যা সমান। তো সুতরাং মধ্য সমান পঞ্চম ও ষষ্ঠ পদের যোগফল। তো এই যে পঞ্চম এবং ষষ্ঠ পদ হচ্ছে আট এবং দশ, এটা যোগফল, এই যে এটা যোগফল কত আঠারো এবং দুই দিয়ে ভাগ করলে কত হবে নয়। তো অতএব মধ্যক হচ্ছে নয়। তো আইএফএ সেক্ষেত্রে কিভাবে মধ্যক নির্ণয় করতে হয় জোড় সংখ্যা হলে বা বিজোড় সংখ্যা হলে তোমরা বুঝতে পেরেছো।
তো পরবর্তীতে এখানে এটি কাজ দেওয়া আছে, এই কাজগুলো তোমরা সমাধান করে আমাদের গ্রুপে পোস্ট করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে আমরা শিখব যে আট দশমিক পাঁচ অর্থাৎ প্রচুরক। তো কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয় তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। এখানে বলছে কোনো বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর দশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর, অর্থাৎ যে দশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে এখানে। এখন কি বলছে যে সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজালে পাই। এখান থেকে আমরা প্রচুরক নির্ণয় করব। তো এই প্রচুরক নির্ণয় করতে হলে এই যে সংখ্যাগুলো অর্থাৎ অবিন্যস্ত আকারে দেওয়া আছে এগুলোকে আমরা বিন্যস্ত বা মানের ঊর্ধ্বক্রমে সাজানো। তো ঊর্ধ্বক্রম মানে কি ছোট থেকে বড়, এই যে ছোট থেকে বড় আকারে সাজানো হয়েছে। তারপর এখানে বলছে কি এখানে নব্বই আছে দুইবার। তো আরেকটি কথা বলেনি যে প্রচুরক মানে কি, প্রচুরক, এই যে প্রচুরক একবার লিখো যে প্রচুর, প্রচুরক, এই ক যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু কি হয়েছে প্রচুর। আমরা জানি প্রচুর মানে কি, মানে একটা কিছু প্রচুর আছে বা বেশি আছে। তো এ হচ্ছে প্রচুর, অর্থাৎ যে সংখ্যা সবচেয়ে বেশি থাকবে সেটা হচ্ছে প্রচুরক। তো এখানে এই যে নব্বই আছে দুইবার বলা হয়েছে, এখানে এই যে এই একবার এই একবার দুইবার, তারপর বলছে পঁচানব্বই আছে চারবার, এই যে একবার দুইবার তিনবার চারবার, এই যে চারবার আর নব্বই হচ্ছে দুইবার, আর বাকি নম্বরগুলো একবার করে আছে। অর্থাৎ তোমরা এখন বলো তো যে এখানে কোন সংখ্যাটি বেশি বার দেওয়া আছে, তো অবশ্যই বলবো যে পঁচানব্বই আছে চারবার। তাহলে এই এখানে মধ্যক হচ্ছে কত পঁচানব্বই, এই যে এখানে বলছে যে পঁচানব্বই আছে সর্বাধিক বার, পঁচানব্বইকে প্রদত্ত সংখ্যাগুলো প্রচুরক বলে। সুতরাং প্রচুরক হলো প্রদত্ত প্রদত্ত উপাত্তের মধ্যে যেই সংখ্যা বা সংখ্যাগুলো সর্বাধিক বার থাকে। আবার তিন ছয় আট এক নয় সংখ্যাগুলোর মধ্যে কোনো কোনো সংখ্যা একবারের বেশি না থাকা এখানে প্রচুরক নেই। অর্থাৎ এখানে প্রচুরক এই যে পঁচানব্বই ছিল চারবার, তাই এখানে প্রচুরক হয়েছে পঁচানব্বই। কিন্তু এখানে তোমরা লক্ষ্য করো এখানে কিন্তু কোনো সংখ্যাই দুইবার বা তিনবার নাই, প্রত্যেক সংখ্যা একবার করে দেওয়া আছে। তাই আমরা এখানে বলতে পারি এখানে যে কোনো প্রচুরক নেই। যদি একটি সংখ্যা দুইবার থাকতো তাহলে সেটা প্রচুরক হতো। তো এখন এই যে এটা লক্ষ্য করো তোমরা, উদাহরণ চার, কোনো বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর বিশ জন ছাত্র ইংরেজি প্রাপ্ত নম্বর দেওয়া আছে, এখান থেকে কি করবো আমরা প্রচুরক নির্ণয় করব। তো ফার্স্ট অফ অল কাজ হচ্ছে এই সংখ্যাগুলোকে কি করবো আমরা মানের ঊর্ধ্বক্রমে ছোট থেকে বড় আকারে সাজাবো। তারপর আমরা দেখব যে কোন সংখ্যা কতবার দেওয়া আছে। তো এখানে লিখবো এইভাবে ষাট আছে দুইবার, এই যে ষাট আছে দুইবার, পঁচাত্তর আছে তিনবার, এই যে তিনবার পঁচাত্তর, আটাত্তর আছে দুইবার, এই যে আটাত্তর আছে দুইবার, আশি আছে তিনবার, এই যে আশি আছে তিনবার, পঁচাশি আছে দুইবার, তারপর নব্বই আছে পাঁচবার, এই যে নব্বই আছে পাঁচবার, বিরানব্বই একবার, পঁচানব্বই একবার। তাহলে তোমরা বলো তো এখানে প্রচুরক কত? তো অবশ্যই বলবে যে এখানে যেহেতু নব্বই পাঁচবার আছে তাই প্রচুরক হচ্ছে নব্বই। ও এখানে তারপরে একটি কাজ দেওয়া আছে, এই কাজটা তোমরা সমাধান করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আমরা নেক্সট ভিডিওতে বা নেক্সট পর্বে আট দশমিক ছয় রেখা চিত্র এটা নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, এবং আমার ভিডিওগুলো তোমরা কে কোন জেলা থেকে দেখতেছো অবশ্যই সেই জেলাটির নাম কমেন্ট বক্সে লিখে যাবে। এবং পরবর্তীতে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীল বা এমসিকিউ যদি তোমরা সমাধান পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সব শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।